ঢাকার ফিল্ম ইন্ডাস্ট্রির beauty queen Apu Biswas, please welcome. দিন যায় বিউটি বাড়ে, প্রশংসা করবা কারে?
Good evening everyone, কেমন আছেন সবাই? আমার এত পছন্দের, এত ভালোবাসার, যাদের হাত দিয়ে আমার মনে হয় প্রত্যেকটা আর্টিস্ট তাদের স্বপ্ন গড়িয়েছে, তাদের রঙে রাঙিয়েছে নিজেকে এবং গড়েছে তাদের ক্যারিয়ার। আজকে ভীষণ ভালো লাগছে, ব্লেসিং লাগছে যে তাদের প্রোগ্রামে আমি এসেছি আর প্রত্যেকটা মানুষকে দেখতে পাচ্ছি। কারণ আপনারা সকলেই জানেন সিনেমা থেকে আমার আসা, সিনেমায় প্রথম কোটি টাকার কাবিন, যার হাত ধরে আমি চিত্রনায়িকা Apubiswas আপনাদের সামনে এসেছি। আমার মনে হয় এই মানুষটার নাম বা স্মৃতিচারণটা না করলে আজকে এই মেকআপ অ্যাসোসিয়েশনের যে অ্যাওয়ার্ড অ্যান্ড অ্যাওয়ার্ড ফাংশনে আমি এসেছি, এটা অপূর্ণতা থেকে যেত। আপনারা সকলেই জানেন যে মাসুদ ভাই একজন মেকআপ আর্টিস্ট ছিলেন। সত্যি তার মানে তার হাতের তুলনা হয় না। তার হাতে ম্যাক্সিমাম নতুন নায়িকারা নিজেকে প্রতিষ্ঠিত করেছে। সো আমি অনেক লাকি, আমি মাসুদ ভাইয়ের মতো একজন মেকআপ আর্টিস্টকে পেয়েছি। উনি আমাদের মাঝে নেই, তবে ওনার কাজের ছোঁয়া এবং ওনার হাতে গড়া অনেক মেকআপ আর্টিস্ট আছে। সো খুবই ভালো লাগছে। আর খুব ভালো লাগছে, আমি টিভিতে একজন মানুষকে খুব দেখতাম, ফারহান। আমি তার ভীষণ ফ্যান। ফারহানের জন্য একটা জোরে করতালি। সে এত সুন্দর, এত সুইট, ও মাই গড। কেন সিনেমায় আসেন না, আমার প্রশ্ন। আচ্ছা, আমার থেকে দূরে সরে গেল কেন? আমি কি কাছে ডাকবো সেই জন্য?
ভাইয়া যদি মাইন্ড করে।
এনিওয়েজ, খুবই ভালো লাগছে সকলের উপস্থিতিতে।